কাকা রোজা রাখি বিপদে আছি ও।
কি এর লেগে কি হয়েছে তোর?
আচ্ছা কাকা, ফাদিল কি রোজা ভাঙেনি?
কি রে, তুই তো কর একটা প্রশ্ন করছস, আয় তোর সামনে কইতেছি, আয় আমার লগে ল।
ও ও কাকা, হেসমের প্রশ্নের উত্তর তো দিলেন না। আচ্ছা, বেশি কথা কইলে কি রোজা ভাঙে যায়?
আরে তুই তো কঠিন কঠিন প্রশ্ন করস, আয় ল ওইদিকে যাই তোরে কমু আয়।
ও ও কাকা, সেরি করে কিছু কইলে কি রোজা ভাঙে যায়?
তো সব প্রশ্ন তোর আমি দিতেছি, আমি একটু হিসু করবো, সামনে চল, এনে দেয় সব প্রশ্ন তো দিব তোরে, আয়।
ও ও ও কাকা, আপনি কি আমার প্রশ্নের উত্তর কি ইফতার ফরানি দিবেন নাকি রমজান শেষে দিবেন মিয়া?
একটু ব না, আমি একটু মুতি, মুতার পরে কইতেছি, তোর কারণে তো মুততেও পারি না, একটু বয়, আমি তোর প্রশ্নের উত্তর দিতেছি।
দূর মিয়া, আপনি মিয়া কোনো প্রশ্নের উত্তর উত্তর দেন না মিয়া। আ মেট্রিক পাস,
有人。
কোন প্রশ্নের উত্তর দিলু উত্তর পাই না মিয়া।